মোটামুটি তিনটা চারটা তো এক কেজি হয়ে যাবে, তাই না? হ্যাঁ,
তিনটা চারটে পারেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। কি জাত এটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি খামারি ভাই বোনেরা, সম্রাটনগর যে ইয়াটা ক্ষীরাটা না, চমৎকার।
ঠিক হুম
মোটামুটি তিনটা চারটা তো এক কেজি হয়ে যাবে, তাই না? হ্যাঁ,
তিনটা চারটে পারেন, সমস্যা নাই। বাইরে পারেন। আপনার এই ক্ষীরাটা হচ্ছে আপনার সবচেয়ে বড়, এটার উপরে আর কোনো ক্ষীরা নেই।
তাই নাকি?
এই বীজের ভিতরে
এটা কি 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 জাত এটা? সম্রাট, সম্রাট নগর না?
সম্রাট নগর। জি।
নগর। আচ্ছা আচ্ছা। মোটামুটি কতদিনে এটা ফল আসে? এটা 60 দিনে না?
60 দিনে। জি।
কত জায়গা করছেন এটা?
এটা আপনার 50 শতক জায়গা করছি।
50 শতক জায়গা।
জি।
মোটামুটি মনে হয় 15-20 দিন ধরে পারছেন অলরেডি।
মানে 20 দিন ধরে ফাড়া হয়েছে।
তো কতদিন পর পর পারতে পারেন ক্ষীরা এগুলা?
2 দিন পর পর।
2 দিন পর পর?
জি।
আচ্ছা আচ্ছা। আর এমনি কতটুকু আসে?
2 দিন পর পর পারলে আপনার মনে হয় না 15 মন 16 মন।
15-16 মন। বাজার, প্রথম বাজার কত পাইছিলেন?
1200।
1230 টাকা কেজি। আর এখন মনে হয় 1000 নাকি?
এখন 1000।
আচ্ছা, তো আচ্ছা, আপনি আসলে এই যে ক্ষীরা চাষ করলেন, বা যারা নতুন কেউ যদি এখনো ক্ষীরা চাষ করতে চায়, আপনি কোন জাতটা ইয়া করবেন যে আসলে এটা ফলন কিরকম হয়েছে, আপনার কাছে কিরকম মনে হয় এটা?
আমি মনে হয় না, আমি তো বলতে চাই যে এই যে ক্ষীরারে লাগাইলে মনে করি ব্যবসা, তাহলে এটার উপরে আর কোনো ক্ষীরা নাই, বুঝলেন?
ক্ষীরা, ক্ষীরা নাই না? এটা ফলনও ভালো মাশাআল্লাহ।
এই যে আপনার ফলন বুঝলেন,
ঠিক আছে, তো এটা তো মনে করো তিনটায় এক কেজি ওই ওভার হয়ে যাবো।
বুঝলেন, এর চেয়ে আর ভালো সাইজ।
আর কালারটাও সবুজ কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে আর ভালো সাইজ আর এর চেয়ে সুন্দর সাইজ আর কি হবে না।
আর বিসি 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 কিরকম ভিতরে?
বেশি আপনার মোটামুটি আছে, মোটামুটি ভালোই বেশি
কম মোটামুটি না বেশি? কারণ বেশি বিসিগুলা কিন্তু মানুষ আবার ইয়েস।
পছন্দ করে না, এটা আপনার কম বেশি আপনার।
আচ্ছা আচ্ছা।
আর এটা আরো যদি আপনার এই ক্ষীরাটা আছে না, আরো যদি 2 দিন থাকে এটা কালার নষ্ট হবে না।
হুম।
আর আপনার একদম কচি
আর যদি আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এই যে চাষবাস, কড়া চাষ দেওয়া লাগে ক্ষীরা খেতে?
ক্ষীরাতে এটা মনে করেন যে বেশি চার্জ দিলে সমস্যা, বেশি চার্জ দিলে এটা ভালো হয় না। এটা হ্যাঁ, তিনটা চার্জ দিয়ে আমরা এটা লাগাইছি।
মিনিমাম 2-3টা নাকি? কি কেল করে লাগাইছেন না তুবা কেমনে লাগাইছেন এগুলা?
এটা মনে করেন যে তিনটা তিনটা সিরিয়াল আছে, 3 সিরিয়াল এটা থুবে থুবে আপনার এন 6-7টা গাছ, 3 হাত পরে আবার 6-7টা গাছ।
আচ্ছা আচ্ছা, ওই তিন দূরে দূরে একটা একটা মুড়ার মতো করে দিছেন না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আবার
আর একটার মধ্যে কটা করে গাছ দিছেন একটা তুবার মধ্যে?
একটা তুবার ভিতরে 4টা 5টা গাছ।
4টা 5টা গাছ।
আর আপনার হইলো যে এই তিনটা তিনটা করে কেল দিয়া তারপরে আমরা একটা বান দিছি, এই মাথা একটা ভারী এমনি দিয়া দিয়া, কারণ বোরা দিতে আবার যত সুবিধা হয় আর কি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, পানির সেচ ব্যবস্থার জন্য সহজে দেওয়ার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি সারটার কিরকম খরচ হয় টোটাল মিলে?
সার
মনে করেন এই 50 শতক জায়গা না এনে? হ্যাঁ, টোটাল মনে করেন যে এইটুকু টাকা আমাদের খরচ হয়েছে, এরকম কত টাকা যদি যারা নতুন করতে চায় যে হ্যাঁ 50 শতক জায়গা আমি চাষ করবো, কিরকম খরচ হইব মিনিমাম?
50 শতক আপনার মনে করেন যে এটা মনে করেন যে প্রায় আমার 40,000 40।
40 5। ইয়েস, আমি 50 এমনি একটা অনুমান করছি, যেহেতু শতকে 1000 টাকা খরচ করা কিছু না।
আর
আর এমনি ওষুধ টষুধ কি ওষুধ দিচ্ছেন? এই যে কিছু গাছ মনে হয় যে সাদা সাদা হয়ে যেতেছে, বা এটা কি সমস্যা, কি কি ওষুধ দিতেছেন? হ্যাঁ, ম্যানসার দিছেন?
হ্যাঁ, পচার লেগা।
কি শশা এটা ফসার লাগে খিরা না গাছ ফসা?
মানে গাছটাও আপনার খিরাটাও না বসে।
যাতে না ফসে। আচ্ছা, আর আপনার কি তিন ভাই না?
জি জি।
আপনার নাম কি?
সুমন।
সুমন ভাই। আর ওনার নাম?
ইসুফ। আরেকজন আছে শাকিল।
ইসুফ ভাই আরেকজন। এই তিন ভাইকে এইসব কৃষি চাষাবাস করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন যে প্রায় এই জমি আছে 150 শতক।
এই আলু করছেন?
হ্যাঁ, আলু করছি, লাউ করছি, তারপরে আরো এগুলো আছে, আবার ধান আছে, ধানও করি।
আলু, লাউ, ক্ষীরা, এগুলা, ফুলকপি। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। কৃষির সাথে দিলে আছেন না?
জি জি জি।
আর এই যে মনে করেন যে ক্ষীরাটা, এই যে মনে করেন যে কিছু পাতা কি কিছু পাইকে ভেঙে দেওয়া লাগে না?
না, পাতা ভাঙানো লাগে না, এটা আপনার পচা ওষুধ সবসময় দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর পচা ওষুধের পরে আপনার পোকের ওষুধ, পোকের ওষুধের পরে ভিটামিন।
আচ্ছা, পোকের ওষুধ কি দেন? পোকের ওষুধ কি দেন?
এসব পোকের ওষুধ কি দাদা? পোকের ওষুধ আসলে খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা, অনেকটি আবার গাই করে ফেলে, এটা একটা বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা গাই করলে ভিতরে আসতে ভিতরে ইয়া চলে আসে। তো মোটামুটি আশা করা যায় আসলে যদি মানে কিরকম ফলন হইলে মোটামুটি আপনার লাভবান অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, ইনশাল্লাহ খুব ভালো লাভবান হয় আপনার প্রায় এই 1,20,000 মতন বেচা না হতে পারে।
এই পর্যন্ত মোটামুটি হয়েছে, হতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে। আসলে সুপ্রিয় কৃষি ভাই বোনেরা, অনেকেই বলেছে ক্ষীরা ক্ষেত করলে নাকি ফলাফল নিয়ে যায়, খাইয়া যায়, হ্যাঁ অনেক নষ্ট করে। আসলে দেখেন ওনারা কিন্তু এখানে যে পাহারাদার সিস্টেম আছে, তারপর দুই চার এক দুইটা যদি আইসা মানুষ নেয় খায়, এটা সদগায় জারিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দিলেন একটা দুইটা খাইলো, আমার এটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা
তবে মাসা এই যে দেখেন আসলে দিলে কমে যাবে বিষয়টা এরকম না, আল্লাহ কোন দিন দিয়ে দিব। আমরা ক্ষীরা খেতে ক্ষীরা ধরলে আমরা মানুষ কটা নিয়ে খাইবো।
হ্যাঁ হ্যাঁ, করে নেই।
অনেকে অনেকে ভয়ে করে না, কয় ক্ষীরা খাইলে আরে ভাই কটা খাইবো। হ্যাঁ, আর যারা আসলে ওনারা নতুন তরুণ উদ্যোক্তা, আসলে সবসময় এইসব কৃষি চাষাবাস করতেছেন না?
জি জি, আজ 7 বছর ধরে আমরা।
7 বছর ধরে এই ক্ষীরা প্রতি বছর এনে করেন না?
হ্যাঁ, প্রত্যেক বছর কিরা করি।
এই যে দেখছেন আসলে
20।
18 বছর ধরে ক্ষীরা করতেছেন। তো ওনারা যদি লাভবান না হইতেন আপনারা কি ক্ষীরা চাষ করতেন?
না, এটা তো অবশ্যই না।
তাহলে
আপনার কোন দেখে তো ক্ষীরা চাষ সবসময় করে রেখেছি।
চমৎকার। আর এই আপনারা করতেছেন বলে কিন্তু বাংলাদেশের সবাই এই যে আমাদের এই যে কংসনগর, বুড়িচং, দেবিদ্বার, কুমিল্লা এইসব মানুষগুলো খাইতে পারতেন।
জি।
আর বলে না আমি করবো না, লস হয়, তাহলে তার এই ক্ষীরা চাষ করা হইতো না, তাই না?
না, হইতো না, হইতো না।
কৃষকরা যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু আর ক্ষীরা চাষ আর হবে না। চমৎকার।
সুমন।
সুমন ভাইকে এবং সুমন ভাইয়ের ভাই আরেকজন কি জানি ইসুফ ভাই, ওনারা তিন ভাই মিলে আসলে ক্ষীরা চাষ করতেছে, আবার ওদিকে লাউ চাষ করতেছে।
ইসুফ।
কৃষির সাথে যারা আছে আমরা আসলে চাচ্ছি যে ন্যাচারাল কিনা, হ্যাঁ। আর যখনই মনে করেন আজকে আপনি কীটনাশক দিলেন, তো ক্ষীরাটা কবে পারবেন?
হুম।
আজকে কীটনাশক দিলেন, উপর দিয়ে ওষুধ স্প্রে করলেন, যেটা ওই যে বিষমুক্ত, মানে ওই যে বিভিন্ন পোকামাকড়ের জন্য কীটনাশক দিলেন, ওই কখন পারবেন?
এটা মনে করেন আমরা আজকে খিরাটা ফেরা আজকে ওষুধটা দিয়ে দেবো বিকালে।
আচ্ছা, আমার আগে পারবেন, তারপর ওষুধ দিবেন।
হ্যাঁ, ওষুধ দিয়ে এরপর আবার 2 দিন মাঝখানে গ্যাপ থাকবো, এই 3 দিনের মধ্যে যে আমরা খিরাটা পারবো।
হ্যাঁ, চমৎকার, ঠিক আছে। তাহলে আসলে সুপ্রিয় খামারি এবং দর্শকরা দেখেন, সে বিকালবেলা ক্ষীরা ফাইরা লাইলো। তো যারা এই ক্ষীরাটা খাইবো তো সে পুরো বিষ, কারণ এটা গায়ে কিন্তু স্প্রে পরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানুষের অ্যাটাক করবো।
তো আসলে এটা এই যে সচেতনতা আমি আসছি এই জন্য যে আপনারা যে আসলে কি বিষমুক্ত দিচ্ছেন না বিষযুক্ত দিচ্ছেন। হ্যাঁ, যতটা সম্ভব এই যে উনি নিজের মুখে স্বীকার করেছে যে আসলে 2 দিন গ্যাপ, যেদিন স্প্রে করবে এর আগে ফলটা পারবে, হ্যাঁ, ফলটা পারার পরে ওষুধটা দেন, তারপর 2 থেকে 3 দিন স্প্রে, মানে একটু গ্যাপ দিয়ে তারপরে স্প্রেটা করে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ 3 দিন।
চমৎকার। আসলে এই ধরনের যারা আসলে বুঝের মানুষ, আসলে বেশি কথা বলা লাগে না। এইভাবে আসলে নিরাপদ সবজিটা দরকার। নিরাপদ এই যে ক্ষীরাটা আসলে নিরাপদ কিনা, আপনি খাচ্ছেন, মানুষ খাবে,
হ্যাঁ হ্যাঁ, মানুষ খাবে, যেমন কি আমারও তো ফ্যামিলিগত আছে, আমরা নিজেও খাচ্ছি।
আপনি নিজে খাচ্ছেন, তাই না? তাহলে আপনি তো এটা বিষক্রিয়া, আপনার ফুড পয়জনিং হতে পারে, পেট সমস্যা হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বিভিন্ন সমস্যা দেয়।
তাহলে এটা আপনার মানতেছেন, ধন্যবাদ। আসলে এরকম কৃষকদের দরকার যারা আসলে এগুলো বুঝে, নিজেও খাবে, মানুষকে নিরাপদ সবজিটা। হ্যাঁ, ধন্যবাদ সুমন ভাই, আসসালামু আলাইকুম।